একদিন তুমিও বদলে যাবে, যে প্রতিশ্রুতি ছিল সেগুলো ঝরে পড়বে। আমি বুঝে নেব, অভ্যস্ত হয়ে যাব তোমার না থাকার বাস্তবতায়। কিন্তু হৃদয়ের কোণে কোণে নিঃশব্দ ভালোবাসা রয়ে যাবে, যেখানে তুমি ছিলে, আছো, থাকবে চিরকাল। একসময় বিশ্বাস করতাম কিছু সম্পর্ক কখনো ভাঙে না, কিন্তু জীবন বুঝিয়ে দিল সব কিছুরই মেয়াদ থাকে। যে চোখ একদিন স্বপ্ন এঁকেছিল, সেই চোখই একদিন অপরিচিত হয়ে গেল। কিচ্ছু বলিনি, কিচ্ছু জিজ্ঞেসও করিনি, শুধু শিখেছি সবাই স্থায়ী হয় না। এখন আর হারানোর ভয় নেই, কারণ নিজেকেই আপন করে নিয়েছি। তুমি বলেছিলে কম কথা বলতে, কম জানতে, কম জানতে দিতে। শুরুতে কষ্ট লাগতো, তবুও চেষ্টা করেছি বদলে যেতে। আজ দেখো, আমি আর কিচ্ছু বলি না, তোমার খবরও রাখি না। তোমার চাওয়ার মতোই শিখে গেছি নিঃশব্দে হারিয়ে যেতে। কখনো কেউ আসতে চায় না, আবার কখনো আমি দূরে সরি। ভিড়ের মাঝে থেকেও শূন্যতা জড়িয়ে ধরে, কথা বলতে গেলেই নীরবতা ছুঁয়ে যায়। এক সময় মানুষ দরকার ছিল, এখন নিজের সঙ্গই যথেষ্ট লাগে। নিঃসঙ্গতার আকাশে হারিয়ে গেছি, কেউ ডাকলে আর ফিরে যেতে পারি না। এক সময় বিশ্বাস করতাম কিছু সম্পর্ক কখনো ভাঙে না, কিন্তু জীবন বুঝিয়ে দিল সব কিছুরই মেয়াদ থাকে। যে চোখ একদিন স্বপ্ন এঁকেছিল, সেই চোখ একদিন অপরিচিত হয়ে গেল। কিচ্ছু বলিনি, কিছু জিজ্ঞেসও করিনি, শুধু শিখেছি সবাই স্থায়ী হয় না। এখন আর হারানোর ভয় নেই, কারণ নিজেকে আপন করে নিয়েছি। মানুষের বহুরূপী ছলনার আচরণ শুরুতেই চেনা যায় না বললেই চলে। বেঈমান মানুষের দিব্যি দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে। অন্যকে বিচার করার আগে নিজের ব্যক্তিত্বের বিচার করো। নিজের দোষ লুকিয়ে অন্যের দোষ খুঁজতে যেও না। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার এবং ব্যবহারে। কিছু ক্ষত সময়ের সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, আবার কিছু ক্ষত ভেতরে ভেতরে পুড়ে ছাই হয়ে যায়। মানুষ বদলায় না, সময় তাকে বদলে দেয়। একসময় যে অনুভূতিগুলো ছিল স্পর্শকাতর, সেইগুলো ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায়। যে শব্দ একদিন হৃদয় কাঁপিয়ে দিত, তা একদিন কানে এসে পৌঁছালেও মন ছুঁয়ে যায় না। অভিমান, অপেক্ষা, ভালোবাসা সবসময় অবহেলা ঝরে পড়ে। তখন মানুষ আর ব্যথা পায় না, ব্যথাকে সঙ্গী করে বাঁচতে শিখে যায়। ভালোবাসা কি কেবল পাশে থাকার নাম? না, ভালোবাসা দূর থেকে অনুভব করা যায়। প্রতিদিন দেখা হয় না, হাত ধরে হাঁটা হয় না, তবু মনে মনে ঠিক তার হাতটা ধরা হয়। অযথা মেসেজ লিখে আবার মুছে ফেলি। তার ছবি দেখে চোখের কোণে জল জমে। মন খারাপের রাতে তার কথাগুলো মনে পড়ে। কেউ টের পায় না, কেউ বুঝতে পারে না, কিন্তু দূর থেকেও মনের সেই টান একটুও কমে না। তুমি সুখী হলে তোমার সুখে আমার সুখ, তোমার হাসিতে আমার পৃথিবী। তুমি যেখানেই থাকো, যার সাথেই থাকো, শুধু ভালো থেকো, এই একটাই চাওয়া। তুমি যদি অন্য কারোর গল্প হও, আমি দূর থেকেও সেই গল্প শুনবো। তবুও চাইবো তোমার দিনগুলো সুখের হোক, তোমার রাতগুলো শান্তির হোক। তোমার না পাওয়ার যদি আমার বুক ফেটে যায়, তবুও তোমার আনন্দে আমার হৃদয় হাসবে, কারণ আমার ভালোবাসা মানে তোমার সুখ, তোমার ভালো থাকা। তাকে আমি হারিয়েছি, আমি বলি ভালোবাসি। সে যতই দূরে যাক, যতই বদলে যাক, আমার ভালোবাসা একই থাকে। তার প্রতিটি ভুল, প্রতিটি অবহেলা বুকে পাথরের মতো চেপে রাখি, তবুও তার জন্য আমার ভালোবাসা একটুও কমে না। সে যদি অন্য কারোর হয়ে যায়, তবু আমার হৃদয়ের এক কোণায় চিরকাল তার নাম লেখা থাকবে, কারণ সে শুধু আমার প্রেম নয়, সে আমার অভ্যাস, আমার মায়া, আমার শুদ্ধ ভালোবাসা। এক এমন ভালোবাসা যার থেকে আমি কখনো মুক্তি চাই না। তুমি চলে যাওয়ার পর সে আর আগের মতো রইল না। যে মানুষটা বাতাসের মতো হালকা ছিল, যে মানুষটা আজ পাথরের মতো শান্ত, এক সময় যে চোখে স্বপ্ন আঁকত, আজ সেই চোখে কেবল ক্লান্তির বসবাস। সে আগেও একা ছিল, কিন্তু এখনকার একাকিত্ব খুব ভয়াবহ শূন্যতা। আগে সন্ধ্যাবেলায় বারান্দায় দাঁড়িয়ে গল্প করতো বাতাসের সাথে, এখন সে দরজা বন্ধ করে রাখে, বাইরের আলো যাতে স্পর্শ করতে না পারে। তুমি কি জানো, মানুষ কখনো কখনো মরতে মরতে বেঁচে থাকে? তোমার ক্ষতি হলে হয়তো আমার কিচ্ছু যাবে আসবে না, কিন্তু যদি তুমি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনো, তাহলে কী ভেবে দেখছো কী হতে পারে? আজ হয়তো এসব কথার গুরুত্ব বুঝবে না, কিন্তু যখন সত্যি নিজেকে হারিয়ে ফেলবে, তখন আর ফিরে আসার পথ খুঁজে পাবে না। আমাদের মধ্যে প্রেম, ভালোবাসা যাই হয়ে থাকুক না কেন, সব কিছু তুমি ভুলে গেলে। আজ সমস্ত দিক যেন বন্ধ হয়ে গেছে, না এগোতে পারছি না ফিরতে। তবুও নিঃশ্বাস ফেলে হাঁপিয়ে উঠেছি প্রতিনিয়ত। ভেতরে কোথাও একটা চাপা কান্না জমে আছে, কিন্তু বের হয়ে আসার পথ পাচ্ছে না। চুপচাপ বসে থাকা আরও গভীরে ডুবিয়ে দিচ্ছে আমাকে। সব কিছু কেমন ধূসর লাগে, কোথাও শান্তি নেই, শুধু একটা অদ্ভুত অসহায়তা বুক চেপে বসে আছে। মনের মাঝে হাজারো কথা জমে আছে, তোমার শোনার সময় হয়ে ওঠে না বলে আমার আর বলা হয় না। জানেন তো, আপনার সঙ্গে আমার কখনো এক হওয়া সম্ভব নয়। একই কাপে চা ভাগ করে নেওয়া কিংবা আপনার হাত ধরে শহর ঘুরে বেড়ানোর অধিকার আমার নেই। তবে দূর থেকেও আপনাকে অনুভব করার ক্ষমতা আমার আছে। ভালোবাসার অধিকার না থাকলেও দূর থেকেও ভালোবাসতে পারি, হয়তো সময়ের ব্যবধানে। আমাদের কথোপকথন একদিন থেমে যাবে, কিন্তু আমার হৃদয়ে জন্ম নেওয়ার স্বপ্নগুলো আজীবন বেঁচে থাকবে আপনার ছোঁয়া ছাড়াই, শুধু কল্পনার রঙে রাঙানো হয়ে। কিছু মানুষ আমাদের জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে যায়, তবুও মন তাদেরকেই খুঁজে ফেরে।
যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই, তাদের প্রতি কেন জানি মন সবচেয়ে বেশি টানে। এ যেন মরুভূমিতে বৃষ্টি চাওয়ার মতো এক অসম্ভব প্রত্যাশা। ভালোবাসা কি সত্যি এতটা সস্তা যে আমাকে চায় না, আমি তাকে কেন চাইব? নিজেকে এভাবে ছোট করার কি দরকার? আমরা ভালোবাসার জন্য এতটা মরিয়া হয়ে যাই যে আত্মসম্মান বিসর্জন দিতে দুবার ভাবি না। তবে ভালোবাসার জন্য নিজেকে হারানো কি সত্যি ভালোবাসা, নাকি নিচ্ছক এক দাসত্ব? যে মানুষ ভালোবাসা পেয়েও ধরে রাখতে জানে না, সে আসলেই দরিদ্র। ভালোবাসার কদর না করলে একদিন সেটাও মুখ ফিরিয়ে নেয়। আর যে ভালোবেসেও ভালোবাসা পায় না, তার জীবন কেবল দুঃখের এক দীর্ঘশ্বাস। বিচ্ছেদের ব্যথা কেমন হয় তা শুধু ভাঙা হৃদয় জানে। দেহ থাকে কিন্তু প্রাণ থাকে না, শ্বাস চলে কিন্তু জীবন থমকে যায়। তোমাকে ভালোবাসা এ যেন এক অপরাধ হয়ে দাঁড়ালো আমার জন্য। হাজার চেষ্টাতেও পেলাম না, অথচ কেউ না চেয়েও তোমাকে পেয়ে গেল। ভালোবাসা হয়তো এমনই, কেউ হাত পেতে চেয়েও বঞ্চিত থাকে, আর কেউ এক মুহূর্তে সব পেয়ে যায়। মায়া বড় অদ্ভুত, একবার জড়িয়ে গেলে বের হওয়া দায়। কখন কাকে কীভাবে স্পর্শ করবে তা কেউ আগে থেকে জানে না। হয়তো এক চিলতে হাসি, হয়তো এক মুহূর্তের যত্ন, তারপর হৃদয়ে গেঁথে যায় অদৃশ্য এক বাঁধন। ভালোবাসা কখনো আগুনের মতো জ্বলে ওঠে, কখনো সমুদ্রের ঢেউয়ের মতো ছুঁয়ে যায়। মানুষ তাতে সব ভুলে যায়, পরিচয়, অবস্থা, নিজেকেই হারিয়ে ফেলে। শুধু চায় একটু প্রশ্রয়, একটু মানসিক শান্তি। কারো অস্তিত্ব তখন পরম প্রাপ্তি হয়ে দাঁড়ায়। একসঙ্গে থাকা মানে পুরো পৃথিবীকে আপন করে নেওয়া। ভালোবাসা সবসময় পাওয়া নয়, কখনো কখনো তা হারিয়ে যাওয়ার গল্প। অনেকে ভালোবাসে কেবল নিজের করে পাওয়ার জন্য, আর পেতে না পারলে ভালোবাসাকে ভুলে যায় সহজে। কিন্তু কিছু হৃদয় থাকে যারা না পাওয়ার মাঝেও ভালোবাসতে জানে। তারা ভালোবাসার মানুষটিকে মনের গভীরে এমনভাবে আঁকড়ে ধরে যেন দূরত্ব আর বাস্তবতা তাদের আলাদা করতে পারে না। যারা এভাবে ভালোবাসে তাদের ভালোবাসার শিক্ষা পৃথিবীর সবচেয়ে নির্মল পাঠ। একদিন তুমিও বদলে যাবে, শুধু স্মৃতির ধুলো জমবে ফাঁকা সময়ে। আমি হয়তো হাসি মুখে মেনে নেব, তবে হৃদয়ের গভীরে অজান্তেই একটা শূন্যতা রয়ে যাবে চিরকাল। তোমাকে আমি আর ডাকবো না, অভিমানে পুড়ব না কখনো, তবে নিঃশব্দ ভালোবাসা রেখে দেবো বুকের গহীনে আজীবন ধরে। কেউ একা থাকতে চায় না, তবুও কখনো কখনো ভিড়ের মধ্যেও একা লাগে। কাছে থেকেও কেউ পাশে থাকে না। দিনের পর দিন সঙ্গ চেয়েও সঙ্গীহীন চলতে চলতে একাকিত্ব একসময় অভ্যাস হয়ে যায়। শুরুতে এটা ছিল কষ্টের ছিল, তারপর ধীরে ধীরে প্রয়োজন হয়ে উঠল, শেষমেশ একা থাকাই ভালো লেগে গেল।
এখন আর কাউকে দরকার পড়ে না। একা চলতে শিখে গেছি, একা সামলাতেও পারি। আমি তাকেই ভালোবাসি, কোনো শর্ত ছাড়াই, কোনো দাবির অপেক্ষায় নয়। সে থাকুক বা না থাকুক, দূরে যাক কিংবা কাছেই থাকুক, আমার হৃদয়ের গহীনে সে ঠিক আগের মতোই রয়ে যাবে। সে ভুল করুক, বদলে যাক, আমি তবুও ভালোবাসবো। কারণ আমার ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটা এক ধরনের মায়া, যেখানে বাঁধা পড়ে গেছি আমি। এই মায়া থেকে মুক্তি চাই না। এই ভালোবাসা আমার নিজের, শুধু আমারই থাকবে।